কি রে ভাই, গাছের স্ট্রবেরি আর মার্কেটের স্ট্রবেরি তো সেম স্বাদ। আমি তো ভাবছি গাছের স্ট্রবেরি একটু মজা হবে, তাইলে আমার গাছটা লাগিয়ে লাভটা হইলো কি? আমি তো ভাবছি মধু বা রসমালাই হবে, তাই না?
না।
রিয়েল মধু আর রসমালাই তো আসলে এখন খাচ্ছে আম, পুকি আম। আর বিকেলে সবার জন্য স্প্যাগেটি রান্না করলাম। আজকে দুপুর থেকে রাত অব্দি আমি কি কি করেছি আজকের ভিডিওতে থাকবে সেটাই, কাইন্ড অফ আমার ডেইলি ব্লগ, যেটা আপনারা অনেক বেশি পছন্দ করেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা? আপনারা বলবেন কি রে আপু, আপনি বললেন ডেইলি ব্লগ, এখন সকালের কোনো ভিডিও না, আপনি ডাইরেক্ট দুপুর থেকে খাওয়া শুরু করছেন। হ্যাঁ রে ভাই, কারণ সকাল থেকে দুপুর অব্দি আজকে আমি শুয়েছিলাম, তো শুয়ে থাকার ব্লগ আর আপনাদের সাথে কি শেয়ার করবো বলেন। তারপরে ব্লগ একটু হিবিজিবি ভাবছি শেয়ার করবো, তো চিন্তা করলাম ক্যাপচার যেহেতু করেছি আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো আমার হাজবেন্ড অনেক মজা করে মাছ ভুনা করেছে, যেটা আসলে অনেক মজা হয়েছিল। দুপুরে আমি আর আসিল অনেক মজা করে ভাত খেয়েছি। আর আসিল তো আজকে মাশাআল্লাহ গুড বয় হয়ে গিয়েছে, কারণ সে খেতে বসেও আঁকাআঁকি শুরু করছে, আর যা যা আঁকতেছে, কেন আঁকতেছে, কিভাবে হয়, সব কিছুর বিশ্লেষণ আমাকে দিচ্ছে। আরে এই ছেলেটাকে আমি বারবার বলি, দেখ বাবা তুই কখনো কুত্তা বলিস না, কুত্তা বলবো আমরা, এটা আমাদের ইমোশন। কুকুর দেখলে সবসময় কুত্তা বলতে ভালো লাগে, কিন্তু তুই বলবি কুকুর, কিন্তু না, পোলা তো আর কি মায়ের কপি, কুকুর দেখলে ওটাকে কুত্তা কুত্তা বলে চিল্লায়। ভাইরে ভাই ভাগ্যিস ইতালিয়ানরা আমাদের কথা বুঝে না। ইতালিয়ানদের হাতে যখন কুকুর থাকে, ওটা তো নর্মালি কুকুর নিয়ে বের হয়, চিল্লাই উঠে আম্মু দেখো কুত্তা, দেখো কুত্তা। ভাগ্য ভালো ইটালিয়ানরা আমাদের কথা বুঝে না, নাইলে তো আমাদেরকে রাস্তায় ধরে একদম উম। আর দেখেন এটা নাকি আমাকে আঁকছে, এটা অবশ্য ট্রু, সারাদিন তো এমনি খোপা করে রাখি। তো আর কি আমাদের মাছের খাওয়া শেষ, এরপরে উঠলাম।
লাম
হাজবেন্ড মাংস কেটে সুন্দর করে মশলা টশলা মাখিয়ে সকালে রেখে গেছে, সে জবে চলে গিয়েছে একদম সকালে, আমার জন্য সব রেডি করে রেখেছে। আমি জাস্ট একটা পেঁয়াজ কেটে দিব, একটু রসুন দিব আর একটু টমেটো দিব, ব্যাস। আর সব কিছু সে দিয়ে দিয়েছে, আমাকে ভয়েসে বলে দিয়েছে। আমি ঘুম থেকে ওঠার পরে সেটা শুনলাম, তো বুঝলাম। এখন অনেকে বলবে আপু আপনার হাজবেন্ড আপনার জন্য এটা করে আবার জবে গেছে, আপনি ঘুমিয়েছিলেন কেন আপু, আপনি তো করতে পারেন। এ এ ভাই শুনো শুনো, এখন দেখবা আমি কত কাজ করি। আর নর্মালি তখন আমি একটু সিক ছিলাম, আমার কয়েকদিন জ্বর ছিল, আমি আপনাদেরকে অন্য একটা ভিডিওতে বলেছি। আমি ট্রাই করছে জাস্ট আমাকে একটু হেল্প করার জন্য, যেহেতু আমি সিক। এই যে মাছটা ভুনা করছে না, এর আগের দিন নয়টার দিকে কাজ থেকে এসে পরের দিনের জন্য রান্না করে তারপর ঘুমাইছে। একটা কারণ ছিল জাস্ট আমি উঠতে পারতেছিলাম না শোয়া থেকে, যেহেতু একটা ছোট্ট বেবি আছে তার কেয়ার করতে হচ্ছে ওই জন্য। আমি যদি সুস্থ থাকি আমি কোনো কাজ আমার হাজব্যান্ডকে করতে দেই না, ট্রাই করি সব কাজ আমি করতে। এই যে দেখেন এখন কত কাজ করতেছি, because আমার পরের দিন একটু ভালো লাগতেছিল, মাথাটা একটু তুলতে পারতেছিলাম। আমার আর ভালো লাগতেছে না, আমার কাছে মনে হচ্ছে আমার ঘর পুরো নোংরা হয়ে গেছে, এখন আমাকে সব ক্লিন করতে হবে। খুলে দেখি যে ফ্রিজটা মোটামুটি ময়লা হয়ে আছে, অত বেশি না, সবগুলো আমি মুছে দিয়েছি, জাস্ট যেটাতে আমি অনেক বেশি সবজি রেখেছিলাম সেটা ধুইতে হয়েছে, এই তো। আর যা যা টুকটাক প্রয়োজনীয় জিনিস আছে আমি সবই মুছে দিচ্ছি। এটা আমার আসলে রেগুলার ওয়েতে কাজ, আমি প্রতিদিনই রান্না বসিয়ে পনেরো মিনিটের ভিতরে সব একটা মোছা দিয়ে দিই। আমার কাছে মনে হয় যে মান্থলি বা পনেরো দিন পর না মোছার থেকে ডেলি একটু একটু করে মুছে ফেললে খুব একটা ঝামেলা লাগে না। হ্যাঁ, আর কিচেনটা অনেক বেশি ক্লিন ক্লিন থাকে, আর কিচেন ক্লিন বাথরুম ক্লিন থাকলে মনটা এমনি ক্লিন থাকে। জামাইয়ের সাথে কিন্তু ঝগড়া হইব না। আপনাদেরকে একটা টিপস দিই, সবসময় ঘর পরিষ্কার রাখবেন, তাহলে জামাইয়ের সাথে ঝগড়া কম হইব। মোটামুটি কিচেন আমার ক্লিন, রান্নাবান্নাও শেষ। এরপর রুমে আসলাম। রুমের অবস্থা দেখে তো আমার কান্না চলে আসতেছিল, কারণ আমার পোলা পুরা রুমটারে কি যে করছে আপনারা একটু দেখছেন আশা করি। এখানে আমি রুম গুছাচ্ছিলাম, যেহেতু ক্যামেরাটা সেট করাই ছিল। পরে দেখি যে আমার ছেলে এত ভিডিও করছে, এইদিকে আমার মেমোরি ফুল করে ফেলছে। ভাই এটা কি স্টাইল, হ্যাঁ যেমনি খুঁজতেছে মনে হচ্ছে যেন ময়নাকে খুঁজতেছে, এটা কোনো কথা। মোটামুটি আমাদের মা ছেলের সব কাজ শেষ, এখন রেস্ট নিব। তারপরে সে বলতেছে সে নুডলস খাবে। বাস্তবে এই শুকনো নুডলসটা আমিও খাই, আমারও অনেক বেশি ভালো লাগে, আপনারা ট্রাই করতে পারেন। তারপরে তিনটা চারটার দিকে আমার রুমে অনেক বেশি রোদ আসে, এখানে আমিও শীতকালে বসে থাকি, রোদ পোহাই। আর এখন পিচ্চিটারেও এখানে রোদে দিয়ে দিই। মাশাআল্লাহ আমার অনেক ভালো হয়েছে যে ঘরে থেকে সে রোদ পাচ্ছে। তারপরে কিছু সপ্তাহ আগে অনেকগুলো গাছ এনেছিলাম, তারপরে এগুলো লাগিয়েছি, যেহেতু আমি গাছ অনেক বেশি পছন্দ করি। আমি বোম্বাই মরিচ, তারপরে নর্মাল যে মরিচ, আমি ওদেরকে বলেছিলাম সবচেয়ে ঝাল যেগুলো সেগুলোই দিতে, ওরা বলছে এটা সবচেয়ে বেশি ঝাল। এখন দেখা যাক বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তো এই যে আমি স্ট্রবেরি গাছটা এনেছিলাম, এক সপ্তাহ পরে স্ট্রবেরিটা এখন পাকছে। তো আমার ছেলেকে বলছি চলো আজকে আমরা স্ট্রবেরি তুলবো, এটা একদম লাফিয়ে লাফিয়ে আসছে। আর স্ট্রবেরির কালারটা এত ভালো লাগতেছিল, সে তো কয়েকদিন ধরে চাচ্ছিল এটা তুলে ফেলবে, কখন খেয়ে ফেলবে। আমি বললাম যে না বাবা, এটা পুরোপুরি পাকতে দাও, আমি দেখি এটা টেস্ট কেমন। যে এটা পাকতে পেরে তাও নিজের হাতে এত খুশি কি আর বলবো, মানে খুশির চোটে হাতের ভিতরে স্ট্রবেরি একদম হালুয়া করে ফেলছে। তারপরে বারবার বলতেছিল আম্মু দেখো গুড় স্ট্রবেরি, গুড় স্ট্রবেরি, মানে হচ্ছে যখন মার্কেট থেকে আনে অনেক সময় স্ট্রবেরি একটু নরম হয়ে যায় বা এক সাইড নষ্ট হয়ে যায়, তো এই জন্য বারবার বলতেছিল গুড় স্ট্রবেরি। তারপর আর কি ফ্রোজেন পরোটা আনা হয়েছে, যেটা ফ্রিজে রেখে দিয়েছি। এবার ওকে চিন্তা করলাম বিকাল যেহেতু হয়ে গিয়েছে, ঘুম থেকে উঠেছে, কিছু না কিছু তো খাবে, স্ট্রবেরি খাক সমস্যা নাই। আর সাথে চিন্তা করলাম একটা আম ছিলে দিই, অনেক পছন্দ করবে। এখানে এখন অনেক রকমের আম পাওয়া যাচ্ছে, কিছুদিন পরে তো আরো মজা মজার আম আসবে রে ভাই, তখন আর কি প্রতিদিনই খাওয়া হবে ইনশাল্লাহ। তো আমি একটা ট্রাই করতেছিলাম, আমার ছেলেকে দিলাম একটা ট্রাই করতে, কিন্তু আমার কাছে ভাই আহামরি লাগে না। আমি তো ভাবছিলাম মুখে দেওয়ার পর আমার এক্সপ্রেশন হবে কি রে ভাই মধু মধু রসমালাই, কিন্তু না রে ভাই। এখন নর্মালি আপনারা বলবেন আপু আপনি স্ট্রবেরি থেকে এমন আশাটা কেন করেছিলেন? নর্মালি আমরা যখন আমাদের নিজেদের হাতে কিছু লাগাই বা নিজেদের গাছ থেকে কিছু পারি, ওটার মানে কি বলবো টেস্ট বা সবকিছু আমাদের অনেক বেশি ভালো লাগে, মনে হয় যে মার্কেট থেকেও ডিফারেন্ট লাগতেছে, কিন্তু ওইরকম কিছু না পেয়ে আমি আসলে হতাশ হয়েছি। কিন্তু আমার ছেলে দিব্যি পছন্দ করছে, আর সে আমটাও অনেক পছন্দ করছে, তার এক্সপ্রেশনে বোঝাই যাচ্ছে। তো আমি আবারও রুমে চলে গিয়েছি। এবার মনে হলো যে না কিছু একটা আমাদের জন্য বানাই, পরে আর কি প্ল্যান স্প্যাগেটি। এখন আমার ছেলে এখানে আমার সাথে যুদ্ধ লেগে গেছে, আমি এটা কেন ভাঙছি। তার কথা হচ্ছে এটা এভাবে ভেঙে দেয় না, পুরোটা ভেঙে দেয়। ও মূলত অনেকগুলো ভিডিও দেখে, ওইগুলো থেকে দেখে শিখেছে, কারণ ইতালিয়ানরা এই স্প্যাগেটি কখনোই ভাঙে না, একদম পুরোটাই দিয়ে দেয়। এখন আমি কেন ভাঙছি এটা নিয়ে সে আমার সাথে ঝগড়া লেগে গেছে, কান্নাও করে দিছে। পরে তাকে বুঝালাম সরি আর হবে না, এই আর কি। এই যে এখানে এগুলো অনেকে বাদাম মনে করতে পারেন, কিন্তু না, এগুলো কাইন্ড অফ একটা ইটালিয়ান মটরশুঁটি গোত্রের। আমি যদি ইটালিয়ান নামটা বলি আপনারা চিনতে পারবেন না, যার কারণে আমি এভাবে এক্সপ্লেন করে দিলাম আর কি।
কিন্তু ভাই এটা এত মজা হয়েছে। আমি স্প্যাগেটি অনেক রকমের ট্রাই করছি, আমার কাছে কখনোই খুব একটা ভালো লাগেনি, কিন্তু আজকেরটা জাস্ট ইয়ামি হয়েছে। আমি এটার রেসিপি কিন্তু মাস্ট আপনাদের সাথে শেয়ার করব। এটাতে আসলে আমি অনেক কিছু দিয়েছিলাম, মাশরুম দিয়েছিলাম, চিকেন দিয়েছিলাম, কাবাব ছিল সেটাও দিয়েছিলাম, তারপরে গাজর দিয়েছিলাম, তারপরে ক্যাপসিকাম, একটু টমেটো, যার কারণে মেবি এত মজা হয়েছে। এটার রেসিপি আমি আপনার সাথে পরে শেয়ার করব। এত ভারী খাবার খেয়ে রাতে আর ভাত খেতে মন চাচ্ছিল না, পরে এগারোটার পরে আসছি ভাত খেতে, তাও দুধ ভাত।
ভাত
ছেলেটা আমাদের সাথে বসে বিকেলের খাবারটাই আবার রিপিট করতেছিল। আর এদিকে আমার পিছিটা অনেক কান্নাকাটি করতেছিল, তো আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি আমাকে দুধ ভাত রেডি করে দাও।
ছিল।
সে আমাকে এতগুলা, এই যে দেখেন এতগুলো লিকুইড মিল্ক দিছে, এগুলো আমি খাবো না, এগুলো দিয়ে গোসল করবো পরে আর কি করবো, অপচয় তো করা যাবে না, সবগুলো খেয়ে শেষ করছি। পরে আমি আর নড়তে পারতেছিলাম না, আমার অবস্থা এরকম। এটা ছিল আজকের ব্লগ, জানি না কার কাছে কেমন লেগেছে। তো আমি ওকে বলতেছিলাম দেখো এখন বারোটা বেজে গিয়েছে, তুমি এখন ঘুমাও, তুমি থাকো, আমি গেলাম, টাটা, গুড বাই। আর আপনাদের সবাইকে আল্লাহ হাফেজ।